Hi bro, congratulation for 1 lakh subscriber and thanks a lot আমাদেরকে এইভাবে ছোট ছোট টিপস দিয়ে সাহায্য করার জন্য, and best of luck.
Hi ভাইয়া, Bangla touch, tell me, tell me again.
Hi, Bangla Touch অমনে ভালো। Bangla Touch অমনে ভালো, অনেক ভালো।
অনেক ভালো। হাই ভাইয়া, আমি সাউথ আফ্রিকা থেকে বলতেছি। আসলে আপনার চ্যানেলটা দেখে আমি অনেক আনন্দিত এবং কি অনেক মজার মজার জিনিস আমরা পাই। তো আমার পক্ষ থেকে উইশ রইল আপনার 1 লাখ সাবস্ক্রাইবারের জন্য। তো ভালো থাকবেন। আসলে আপনার চ্যানেলটা দেখে আমি অনেক আনন্দিত এবং কি আপনার ভিডিওগুলোর কারণে আমরা অনেক হেল্পফুল হয়। তো ভালো থাকেন। আমার আজকে এই পর্যন্ত।
বেস্ট অফ লাক ব্রো, সাথে আছি, আজীবন সাথে থাকবো ইনশাল্লাহ।
কিছু বলার নেই, শুধু একটাই কথা বলবো, সাবস্ক্রাইব করুন বাংলা টেক চ্যানেল।
হ্যালো, আসসালামু আলাইকুম রিহান ভাই। তো আপনি ভালোই আছেন আশা করি, দোয়া করি আপনি ভালো থাকেন। তো আপনার বাংলা টেক চ্যানেল আমার কাছে অনেক ভালো লাগে, আপনাকেও অনেক ভালো লাগে আপনার কথাটি। তো আমি দোয়া করি যে আপনি আরও আগায় যান বাংলা টেক চ্যানেল নিয়ে। তো আমি আপনার জন্য দোয়া করি, আমি তো দেশের বাইরে থাকি ভাই, আপনার জন্য আমি দোয়া করি, চিন্তা করেন না ভাই। আর আমি যদি পারি দেশে আইতে পারি, আল্লাহ রাখে হায়াত, তাহলে আপনার সাথে আমি এসে দেখা করবো ভাই, চিন্তা করেন না ভাই। ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যালো বাংলা টেক, আমি মিঠুন অধিকারী ইন্ডিয়া থেকে বলছি যে ইউটিউবে আমি আপনার ভিডিও দেখেছি, আমার খুব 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 ভালো লেগেছে। তোমার চ্যানেলে 1,70,000 সাবস্ক্রাইবার হয়েছে এবং তার মধ্যে আমিও আছি। তো আশা করছি হ্যাপি নিউ ইয়ার। আর আমি খুব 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 খুশি আছি এখন যে তোমার 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আর এটা আমাদের জন্য হয়েছে। তো আমি খুব খুব খুশি। আর তোমার ছবি আমার ওয়ালপেপারে সেট করা আছে, আমি দেখো আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি। তো আমি ইন্ডিয়াতে আছি। বাই।
আসসালামু আলাইকুম, আমি রাকিবুল হাসান। বাংলা টেক চ্যানেলে এসে আমি অনেক আনন্দিত। এই চ্যানেলে মোবাইল সম্পর্কে অনেক সুন্দর সুন্দর টিপস দেয়, যা আমি প্রত্যেকদিন দেখি। বাংলা টেক চ্যানেলে সাথে আমি থাকবো, আপনারাও থাকেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
বাংলা টেক চ্যানেলের জন্য আমি অনেক খুশি এবং আপনাদের 1 লাখ সাবস্ক্রাইব পূরণ হওয়ার জন্য আমি আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং দয়া করে সবাই আমার চ্যানেলটি দেখবেন। চ্যানেলের নাম হলো নাফিউল্লাহ টুনা ফিশ। প্লিজ আবার বলছি আমি, আমার চ্যানেলের নাম হলো নাফিউল্লাহ টুনা ফিশ এবং thank you Bangla take. আপনাদের এই ভিডিও আমার খুব ভালো লাগে, কারণ আপনাদের ভিডিও থেকে আমি অনেক হেল্প পেয়েছি।
এত অল্প সময়ে আপনি এত সাবস্ক্রাইবার গেইন করেছেন, it is so tough for us. তারপর আপনি এটা চেষ্টা করেছেন এবং সেটা আপনি সফল হয়েছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এত কষ্ট করে আমাদের মাঝে টিউটোরিয়াল শেয়ার করার জন্য। তো আমরা আশা করি নেক্সট টাইম আরও ভালো ভালো টিউটোরিয়াল আপনার কাছ থেকে পাবো। তো অবশ্যই আপনার টিউটোরিয়ালগুলো সবাই ভালো লেগেছে এবং এজন্যই আপনার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেছে। তো আরও ভালো ভালো টিউটোরিয়াল আমাদের মাঝে দিবেন। Bye bye.
Hello Rihan ভাই, কেমন আছো? আমার সবথেকে পছন্দের চ্যানেল হলো বাংলা টেক চ্যানেল। আমি বাংলা টেক চ্যানেলের প্রত্যেকটা ভিডিও পুরো করে দেখেছি। তাই বলছি এরকম নতুন নতুন ভিডিও ছাড়লে আমার ভালো লাগবে, আমি আর কিছু শিখতে পারবো। কিন্তু আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, বাঙালি আমি, ইন্ডিয়াতে কলকাতা থেকে বলছি। এখন বর্তমান আমি হায়দ্রাবাদে কাজ করি। ঠিক আছে, ভালো থাকবে, আর ভালো ভালো ভিডিও ছাড়লে আমি ভালো খুশি হব। Okay.
So what is up guys, আমি রিফাত, আমি বাংলা টেকের একজন সাবস্ক্রাইবার। আমি এই চ্যানেলটা যখন শুরু হয়েছিল 200 বা 300 সাবস্ক্রাইবার, তখন থেকে আমি এই চ্যানেল সাবস্ক্রাইব করেছি। এই চ্যানেলের যে হোস্ট ভাইয়া, ওই ভাইয়া অনেক ভালো, বাট আমি মনে করি ওনার শুধু মোবাইলের ভিডিও না, উনি কম্পিউটারের ভিডিও ছাড়া উচিত, তাহলে হয়তো আরও একটু পপুলারিটি বেশি পাবেন।
হ্যালো হ্যালো রেহান ভাই, ভালো আছেন নি? ভাই 1 লাখ সাবস্ক্রাইবার তো হইয়া গেল গা ভাই। আপনার চ্যানেলের সাথে আমি ওই প্রথম থেকে আছি, তো আছি তো ভালো আছেন ভাই? আমার বাড়ি কিন্তু চিটাগং রোড ভাই, আমাকে কিন্তু মিষ্টি দেওয়া যেতে হবে ভাই। আমার বাড়িতে সবাই মিষ্টি দেওয়া যাবেন। ও thank you ভাই, আমার আপনার চ্যানেলের সাথেই থাকবো, সবাই থাকবেন ভাই, একসাথে মজা হবে মজা।
হাই, আমি হৃদয়। আমি বলবো যে বাংলা টেক চ্যানেল একটু ভালো ভালো একটা চ্যানেল। আমি বলবো যে বাংলা টেক চ্যানেলের সাথে সবাই থাকবেন, সবাই ওনাকে সাপোর্ট করবেন। যদি ওনাকে সাপোর্ট না করেন তাহলে উনি কি আরও এগিয়ে যেতে পারবে না। ওনাকে সবাই সাপোর্ট করবেন প্লিজ। আর যেহেতু ওনার 1 লাখ সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে এবং হয়ে যাবে, আমরা দোয়া করি উনি যেন আরও ভালো কিছু দেয়। আর ওনাকে আমরা উইশ করবো যে সবাই আমরা উইশ করবো যে উনি একটা ভালো একটা চ্যানেল খুলেছেন এবং ভালো একটা কাজ করতেছেন। সবাই ওনাকে ধন্যবাদ দিবেন, সবাই ওনাকে thanks দিবেন, ওকে? আর সবাই ওনাকে সাপোর্ট করবেন। Thank you.
ভাইয়া, আমরা ঢাকা কলেজ থেকে বলতেছি, আমরা আপনার চ্যানেলে ভিডিওগুলো নিয়মিত দেখি। বেস্ট অফ লাক, আপনারা সামনের দিকে এগিয়ে যান। আজকে হয়তো 1 লাখ সাবস্ক্রাইব পুরো হয়েছে, সামনে আরও হবে। আপনারা সামনের দিকে এগিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি। Best of luck.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এটা হচ্ছে আমার কফি শপ। আমার নাম টিপু, আমি ওমান থাকি। এটা হচ্ছে আমার কফি শপ। আসলে ভাই আপনার চ্যানেলটা আমার জন্য অনেক হেল্পফুল। আমি এটা থেকে অনেক সহযোগিতা নিই, অনেক উপকৃত হয়েছি, যেটা হয়তো আপনাকে এখন বুঝিয়ে বলতে পারবো না। আপনার এই চ্যানেলটি আমার অনেক উপকার করে। আশা করি আপনার চ্যানেলটা আরও অনেক এগিয়ে যাবে, 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হবে। ওকে ভাই, দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন।
হাই, আমি মুসলিমিন। আমি ভাই আজকে যা বলবো বাংলা টিপসের ব্যাপারে। ভাই, বাংলা টিপস অনেক ভালো। বাংলাদেশের সব ভিডিও দেখুন ভাই, বাংলাদেশের সব ভিডিও ভালো। বাংলাদেশে অনেক সুন্দর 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 দেখা যায়, আপনি অনেক কিছু শিখতে পারবেন। বাংলা টিপস আমি অনেক কিছু শিখছি, অনেক ভালো লাগে আমার বাংলা টিপস। বাংলা টিপস স্বাগতম ভাই। বাংলাদেশে যে কাজ করে তাকে আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ।
Congratulations Bangla Tech for your 1 lakh subscriber. Go on, bro.